এটা আসলে অনিবার্য বা অবধারিত ছিল। মার্কিন মগজ থেকে উৎসাহিত হয়ে শান্তি প্রক্রিয়ায় বাধ্য হয় ইসরায়েল। তাতে দেশটির সামরিক উপস্থিতি বা খবরদারি থাকবে না। মার্কিন মগজের ফসল না হলেও তাদের সামরিক উপস্থিতি থাকার কথা ছিল না। তবে বর্তমানে কথা হচ্ছে, গাজা যৌথ টাস্কফোর্সের অংশ হিসেবে দুইশো সেনা মোতায়েন করবে যুক্তরাষ্ট্র। তবে আলাদা করে কোনো মার্কিন সেনা গাজার ভেতরে মোতায়েন করবে না যুক্তরাষ্ট্র। গাজায় স্থিতিশীলতা ফিরিয়ে আনতে সেনা মোতায়েন করা হবে বলে জানিয়েছে যুক্তরাষ্ট্র। বৃহস্পতিবার যুক্তরাষ্ট্রের দুই কর্মকর্তা এ তথ্য নিশ্চিত করেন। মার্কিন জ্যেষ্ঠ কর্মকর্তার নাম প্রকাশ না করা সত্ত্বেও সাংবাদিকদের জানান, এই দুইশত সেনা টাস্কফোর্সের মূল অংশ হবে। সেখানে মিশরের সশস্ত্র বাহিনী, কাতার, তুরস্ক, সম্ভবত সংযুক্ত আরব আমিরাত প্রতিনিধিরাও থাকবেন। গাজায় সংঘর্ষ এড়াতে বাহিনীর সাথে তাদের সবসময় কাজ করবে যুদ্ধবিরতি পর্যবেক্ষণ মার্কিন সেনাদের দলটির নেতৃত্ব দেবেন যুক্তরাষ্ট্রের সামরিক সেন্ট্রাল কমান্ডার প্রধান অ্যাডমিরাল ব্র্যাড কুপার। মার্কিন কর্মকর্তা বলেছেন, তারা যুদ্ধবিরতিতে আইন লঙ্ঘনের খবর জানাবে। আমেরিকার বাহিনী গাজায় প্রবেশ করবে না। এই সেনা একটি শহরের কেন্দ্রে স্থাপন এবং পরিকল্পনা করার জন্য কাজ করবে, যাদের সবচেয়ে উপযুক্ত মনে করেন। এনজিও, বিনিয়োগকর্মী এবং অংশীদার দেশগুলো সেনাদের একত্রিত করবে, যাতে কার্যকরী দক্ষ মানবিক সহায়তা পরিচালনা করা যায়। হোয়াইট হাউসের জ্যেষ্ঠ কর্মকর্তা সাংবাদিকদের বলেন যে যুক্তরাষ্ট্রে অবশেষে এই পরিকল্পনা কার্যকর করতে পেরে সন্তুষ্ট, তবে কিছু অংশের পরিবর্তন আসতে পারে। তিনি সতর্ক করে আরও বলেন যে যতই ইতিবাচক অগ্রগতি হোক না কেন, সময়ে বহু উপায় পরিস্থিতি আরও খারাপ হতে পারে। মিশরের পর্যটন শহর শারম আল শেখের চলমান আলোচনায় তৃতীয় দিনে গত বুধবার যুদ্ধবিরতিতে রাজি হয় Hamas ও ইসরায়েল। এতে মধ্যস্থতাকারী হিসেবে রয়েছে যুক্তরাষ্ট্র, কাতার, মিশর, তুরস্ক। চুক্তি অনুযায়ী গাজার সংঘাত বন্ধের পাশাপাশি বন্দি বিনিময় করবে দুই পক্ষ। দুই পক্ষের যুদ্ধবিরতিতে রাজি হওয়ার খবরে আনন্দ উল্লাস করছে গাজার বাসিন্দারা। যুদ্ধবিরতির সঙ্গে সঙ্গে Hamas এর হাতে জিম্মি থাকা ব্যক্তিদের মুক্তি পাওয়ার সুযোগ আসবে বলে আনন্দ উদযাপন করছে ইসরায়েলও। দু হাজার তেইশ সালে সাতই অক্টোবর থেকে গাজায় টানা নৃশংসতা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। এ সময়ের মধ্যে দুই ধাপে মাত্র দুই মাসের কিছুটা বেশি সময় যেখানে যুদ্ধবিরতি ছিল, বাকি সময় হামলা চালিয়ে সাতষট্টি হাজারের বেশি ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েল। আহত হন প্রায় এক লক্ষ সত্তর হাজার। এদিকে ইসরায়েলি পার্লামেন্ট নেসেটে গাজায় যুদ্ধবিরতির চুক্তি অনুমোদনের পর উপত্যকা অভিযান বন্ধের খবর জানিয়েছে টাইমস অব ইসরায়েল। অর্থাৎ চব্বিশ ঘন্টার মধ্যে গাজায় যুদ্ধবিরতি কার্যকর হবে।